আজ আমরা মুন্সিয়ারি থেকে আবার রওনা দিচ্ছি চকৌড়ির পথে। নন্দাদেবী মন্দিরে নন্দাদেবী মায়ের পুজো দিয়ে এবার আমরা ফিরতি পথ ধরছি। সে একই পথ, অনবদ্য সুন্দর। তলা দিয়ে বয়ে যাচ্ছে রামগঙ্গা। বেশ কিছুটা আসার পর পাহাড়গুলো অত্যন্ত এই অঞ্চলে ধসপ্রবণ, সেই ন্যাড়া খাড়া বিশাল হিমালয়ের সেই রূপ। এবার আমরা আর কৌসানি আসবো না, মাঝপথে আমরা আলাদা হয়ে যাবে রুটটা, আমরা চলে যাব চকৌড়ির দিকে। বৃদ্ধি ফলস হয়ে আমরা রওনা দিলাম চকৌড়ির দিকে। এই পথটা পুরোটাই রামগঙ্গার ধার ধরে ধরে যাচ্ছে, খুব সুন্দর। চারদিকে জঙ্গল ঘেরা পথ, বেশ ছায়াময় একটা প্রকৃতি হিমালয়ের কোলে, আর তারই মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে নুড়ি পাথর বেছানো রাস্তা দিয়ে রামগঙ্গা বয়ে যাচ্ছে। একটা ব্রিজ এলো, আমরা কিছুক্ষণ সেখানে নামলাম একটু ছুঁয়ে দেখা প্রকৃতিকে। নদীর পাড়ে নামার একটা স্কোপ ছিল, কিন্তু অনেকটাই নিচে নদী বয়ে যাচ্ছে, ফলে অতটা নিচে নেমে আবার ওঠা টাফ, সেজন্য আমরা আর নামলাম না। উপর থেকেই যা দেখার দেখলাম দু চোখ ভরে। তীর করে যেন সেই নদী বয়ে চলেছে আপন ছন্দে, দুপাশে ঘন জঙ্গল আর তার মধ্যে দিয়ে সে যেন বয়ে চলেছে। মনে হয় যেন অনেকক্ষণ এখানে বসে থাকি, সময় নেই, এগিয়ে চললাম। কিছু দূর যাওয়ার পরে আবার আমাদের গাড়ির একটু প্রবলেম হলো, সেজন্য ঠিক হলো যে আজকে আমরা আর বিনসার যাব না, মাঝপথে চকৌড়িতেই থেকে যাব। চকৌড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেলবেলা, বিকেল 4টে বেজে গেল। সেখানেই আমরা KMVN এর পাশে একটা রিসোর্ট, সেখানেই থাকলাম। খুব সুন্দর, সামনেই দেখা যাচ্ছে, এইখান থেকে একদম পরিষ্কার নন্দাকোট দেখা যায় সামনেই। কিন্তু আকাশ কখনো মেঘাচ্ছন্ন, কখনো পরিষ্কার, ফলে পাহাড়ের চূড়াগুলো কুচকি মেলছে। একটু পৌঁছে ফ্রেশ হয়ে একটু হেঁটে পাহাড়ের টপে একটা জায়গা আছে, সেখান থেকে ভিউ পয়েন্ট টাইপের মানে একটা প্রোট্রুডেড পাথরের মতন আছে, এর উপর দাঁড়িয়ে তলাটা পুরো দেখা যায় যে খাদ আর উপত্যকা। কিন্তু এখান থেকে পড়ে একজন মারা গেছেন তার জাস্ট আগেই, সেজন্য আমাদের ওখানে যেতে না করলেন। উপরে একটা বেশ সুন্দর ওপেন জায়গা, তার থেকে ওই চারপাশটা পুরো 180 ডিগ্রি দেখা যায়, সুন্দর। ফিরে এলাম হোটেলে, অন্ধকার হয়ে এলো। পরের দিন সকালবেলা আমরা রওনা দেব বিনসার। সকাল হতেই রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম, কেন আজকে আমরা আমাদের গন্তব্য বিনসার, ECO BINSAR, বিনসারের একটু আগে।
এইখান থেকে রাস্তাটা আমরা ডাইরেক্ট বিনসারই যাবো ভেবেছিলাম, কিন্তু আমাদের মানে একটু পথটা গন্ডগোল হয়ে গেছিলো, ফলে আমরা থল যে দিকটাতে সেই দিকটায় ঢুকে পড়েছিলাম। তো সেখান থেকে আমরা দেখলাম যে খুব কাছেই পাতাল ভুবনেশ্বর, তো ঠিক হলো যে পাতাল ভুবনেশ্বর একটু ঘুরে আসা হবে। পাতাল ভুবনেশ্বর দেখে আমরা এবার রওনা দিলাম ইকো বিনসারের দিকে। ECO BINSAR প্রপারের ঠিক একটু আগে ধাউলসিনি, ওখান থেকে যেতে হয়, ওখানেই অবস্থিত। তো ওখানে যখন পৌঁছালাম, একটা উঁচু রাস্তা, অনেকটা মেঠো রাস্তা, এখনো রাস্তা ঠিক মতো তৈরি হয়নি। সেখান দিয়ে গিয়েই এই ইকো বিনসার কটেজটা, এটা আনন্দময়ী মার আশ্রম আছে উপরে, তাদেরই তৈরি। এই ইকো বিনসার যে রিজিয়নটা, সেখানে অনেকগুলো রিসোর্ট তৈরি হয়েছে, তার মধ্যে এটা একটা আমরা যেটাতে ছিলাম।
অত্যন্ত মানে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারদিকে পাহাড়, পাহাড় দিয়ে ঘেরা, তার মাঝখানে সুন্দর সবুজ লন, কটেজ, সেখানে থাকার বা জায়গা, সুন্দর দোতলা কটেজ রয়েছে। আর আপনারা ইচ্ছা করলে সেখানে সন্ধেবেলা আড্ডাও দেওয়া যায়, বারবিকিউয়ের ব্যবস্থা আছে। একটু ওখান থেকে একটুখানি মাটির রাস্তা দিয়ে ওপরে উঠলেই, একটু পাহাড়ি রাস্তা কিছুটা উপরে উঠলেই 1 কিলোমিটার মতো হবে না, তার থেকেও কম, উঠলে এক ভিউ পয়েন্ট রয়েছে। সেই ভিউ পয়েন্ট থেকে মানে চারদিকের পুরো অ্যাঙ্গেলে সমস্ত পিকগুলো দেখা যায় যদি আকাশ ক্লিয়ার থাকে। এখানে নন্দাদেবী, নন্দাকর, এমনকি যে পঞ্চচুল্লি আমরা দেখিয়ে এসেছি এত কাছের থেকে, সেই পঞ্চচুল্লি যদিও আমাদের ওয়েদার ভালো ছিল না বলে আমরা দেখতে পাইনি। প্রচণ্ড হাওয়া হচ্ছিল, উঁচু উঁচু পাইনের জঙ্গল, আর তার মাঝখানে একদম একটা বুগিয়াল, সেখান থেকেই এই পাহাড়ের খুব সুন্দর রূপ দেখা যায়। এটাই হচ্ছে মেইনলি বিনসার ফরেস্ট। আর আরেক দিকে গেলে আনন্দময়ীমার আশ্রম, মানে এখানে এখনও রাত্রিবেলা ভাল্লুক এবং নেকড়ে, যেটাকে বলে চিতা, কখনো কখনো চিতাও নেমে আসে। সেজন্য একদম সন্ধেবেলার আগে অবশ্যইভাবে আমাদের কটেজে ফিরে আসতে বলেছিল। আসার পথে আমরা এক জায়গায় নদী বেশ বয়ে যাচ্ছিল, রামগঙ্গা ছাড়িয়ে আমরা এলাম। পথে এক জায়গায় খুব ভালো মাছ ভাত পাওয়া যায়, এখানে আপনারা খেতে পারেন, কিংবা বিভিন্ন আর্মি রেস্টুরেন্টও আছে, সেখানে আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। খেয়ে আমরা বিনসারে পৌঁছালাম। বিনসারে পাহাড়ের বুকে সন্ধে নেমে এলো। সুন্দর জায়গা, বাচ্চারা এখানে খেলতে পারে, নিজের মতন বসে আড্ডা দেওয়া যায়। বেশ আনন্দে সন্ধ্যেটা কাটলো। গান চালিয়ে দেওয়া আছে, ইচ্ছা করলে যারা নাচ গান করবেন তারাও করতে পারেন। যাই হোক, পরিবেশটা খুব সুন্দর। বিনসারে আমরা সেই রাতটা কাটিয়ে পরের দিন ভোরবেলা আমরা রওনা দিলাম। আজকে আমাদের অনেক বিনসার থেকে পরের দিন সকাল সকাল আমরা রওনা দিলাম। বিনসারের অপূর্ব সৌন্দর্য, রোডেন্ড্রনের জঙ্গল আর পাহাড়ি পথ এঁকে বেঁকে চলতে লাগলো আলমোড়ার দিকে। বিনসার থেকে আলমোড়া ঘন্টা দুয়েকের রাস্তা। এখানে একটা কথা বলে রাখি, এই সমগ্র এই অঞ্চলটিতেই এই সময় রোডোডেন্ড্রন গাছগুলি ফুলে ভরে থাকে এবং রোডোডেন্ড্রনের যে রস সেটা খুব উপাদেয় এবং পুষ্টিকর। আমরা সেই রস সিরাপ হিসেবে বিক্রি হয়, ড্রিঙ্কস হিসাবে। আমরা এই সময় সেই ড্রিঙ্কস নিলাম, খেলাম। ঠান্ডা মিষ্টি শরবত, খুব ভালো লাগলো খেতে খেতে। আর সঙ্গে নানান গান, পাহাড়, আকাশ, নদী সঙ্গী করে এগোতে লাগলাম আলমোড়ার দিকে। আলমোড়া শহরটিকে দূর থেকে বিদায় জানিয়ে বাইপাস ধরে আমরা এগিয়ে এলাম বিবেকানন্দ মন্দিরের দিকে। এখানে বিবেকানন্দ বহুদিন ছিলেন।
বিবেকানন্দ মন্দিরের পরিবেশটা খুব সুন্দর, চারদিকে পাহাড়ে ঘেরা, নিচে মেডিটেশন হল। ঝিরঝিরি তখন বৃষ্টি পড়ছে। আমরা কিছুক্ষণ মেডিটেশন হলে কাটালাম। একটা অদ্ভুত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে। পাখির ডাকছে, দূরে এক পাহাড়ে রোদের আবেশ, এক পাহাড়ের মাথায় মেঘের খেলা। রওনা দিলাম, কারণ আমাদের হাতে আর বেশি সময় নেই। আজকে আমাদের লালকুয়া থেকে ট্রেন, তাই আমরা আলমোড়াকে বিদায় জানিয়ে এগিয়ে চললাম নৈনিতালের দিকে। পথে এই বাইপাসে এইখানে আলমোড়াতে একটা মিষ্টি কিন্তু আপনারা খেতে পারেন, এখানে খুব নাম করা বাল মিঠাই বলা হয়। এটা দুধ বা ক্ষীরকে জাল দিয়ে জাল দিয়ে ঘন করে একদম আঠালো হয়ে যায়, চকলেটের মতন দেখতে হয়ে যায়, খুব সুন্দর খেতে। এটা আপনারা অবশ্যই ক্রয় করে এটা আপনারা খেতে পারেন, খুব ভালো খেতে। বাল মিঠাই খেতে খেতে আর পথ দেখতে দেখতে কখন চলে এলাম নৈনিতাল। নৈনিতালের আমরা আগেও এসেছি, কিন্তু এর সৌন্দর্য সত্যি সুন্দর, সত্যি মনোরম। সমস্ত লেক জুড়ে তখন বাতাসে ঢেউ উঠছে, ছোট বড় পানসি ভেসে চলছে আপন ছন্দে। একটা হালকা নরম রোদ, নৈনী দেবীর মন্দিরে টুংটাং ঘন্টা, সারাদিনই সেখানে পুজো হয়, সেখানে পুজো দিলাম। অসংখ্য মাছ লেকের জলে খেলা করছে, হাজারো রকমের নানান আমোদ এবং প্রমোদ বিহার চলছে। পাশে পাশে ভুটিয়াতে ছোট ছোট দোকান, সেখান থেকেও কিছু কিছু জিনিস ক্রয় করা যায়। ম্যাল রোডটা জুড়েই খুব সুন্দর করে সাজানো অসংখ্য দোকান, এখানেই অনেকটা সময় কেটে যায়, কিন্তু আমাদের হাতে বেশি সময় নেই। কিছুক্ষণ এখানে কাটিয়ে আমরা ফিরতি পথ ধরলাম, এগিয়ে চললাম লালকুয়ার দিকে। কিছুক্ষণের মধ্যেই পাহাড় থেকে নেমে এলাম সমতল ভূমি। কাঠগুদামকে বিদায় জানিয়ে এগিয়ে গেলাম লালকুয়ার দিকে। পিছন ফিরে তাকাতেই দেখলাম ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে সেই উচ্চ উচ্চ পর্বতশ্রেণী। মন বলল আবার আসবো, বিদায়।